আসসালামু আলাইকুম কবি জয় গোস্বামীর একটি বিখ্যাত কবিতা মালতীবালা বালিকা বিদ্যালয় পাঠ করছি আমি রবিউল মাশরাফি মাধব মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাব মাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়ে ছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব লেখা লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে আগ দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো স্বীকার করি দুজনকে মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার উড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা যৎস্না এসে পড়ে আমার পরে যে ছিল চোরা পাথের মাকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আমি এখন এই পাড়ায় সেলাই দিদি তবু আগুন বেনি মাধব আগুন জানে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই ধন্যবাদ সবাইকে কবিতাটি শোনার জন্য